Hello guys, কী অবস্থা? আজকে কোনো গেম প্লে টেম প্লে কিছু হবে না। আমি একটা দুঃখ তোমাদের মাঝে শেয়ার করতে চাচ্ছি। তোমরা যদি আমার গেম আইডিতে দিকে খেয়াল করো, আগের আইডি আর এখনের আইডি সম্পূর্ণ আলাদা দেখতে পাচ্ছ গাইস। যেটাতে আমি গেম প্লে করতাম সেটা হ্যাকড হয়ে গেছে না ব্যান্ড হয়ে গেছে আমি কিছুই বুঝতেছি না গাইস। তাই জন্য আমার বাইকে যে আইডিতে আমি খেলতে দিতাম সেটা জানিয়ে চলে এসেছি। এটা অনেক পুরনো একটা আইডি, এখানে এটাতেই আজ থেকে গেম প্লে করব। এটা নেম চেঞ্জ কার্ড করলে আমি সেই আগের নামে নিয়ে দেবো। এখানে এখন দেলোয়ার দেলোয়ার নামটা আছে, কিন্তু যখন নেম চেঞ্জ কার্ড হবে তখন আমি তোমাদের ভাই জড এক্সএফ আবার রাখবে, জড এক্সএফকে হারাতে দেবে না। দেখুন এটা একটা ভালো ভালো ইমোট আছে দেখতে পাচ্ছেন, এই রোজ ইমোটটা তোমাদের জন্য। আমার কিছু বলার নাই গাইস, এই আইডিতে অনেক, এই আইডি অনেক পুরনো, এটাতে আমি প্রথমে খেলতাম, কিন্তু এটা পরে রাখে দেওয়া হয়েছিল। দেখুন যদি আপনাদের দেখাই গাইস, তোমরা যদি এখানে ভুইয়া পাসের দিক গাইস, এখানে ভুইয়া পাসের দিক খেয়াল করলে দেখেন অনেক আগে থেকে খেলা হয়। দেখুন ইলাইট পাস একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছয়টা সাতটা নেওয়া আছে। আর দেখেন ভুইয়া পাস একটাও নেওয়া হয়নি, এই লাস্ট দুটো আমি নিয়ে নিচ্ছি বাইকে। গাইস এখন থেকে এটাতে গেম প্লে হবে। আর কিছু আমার বলার নেই তোমাদের জন্য, এই লাভরি একটা। গাইস তোমরা যদি আমার দুঃখটাকে ঘোচাতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করে দাও যাতে আমার মনটা ভালো হয়ে যায়। এই আইডিতে এখন থেকে ভিডিও হবে, এই জন্য এতদিন ভিডিও দেওয়া হচ্ছিল না গাইস। তাহলে আজকের মতো এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কিছু বলার নাই, আমি ভাবছি আপনাদের মাঝে শেয়ার করব। আর যদি আপনারা এই আইডির কালেকশন দেখতে চান অবশ্যই পাঁচটা লাইক করে দেবেন এবং কমেন্টে আপনারা বলে যাবেন যে আপনারা এই আইডির কালেকশন দেখতে চান। এটাতে অনেক ভালো ভালো কালেকশন আছে, ওটা থেকে কী কী আছে কী কী নেই সেটা দেখাবো। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর তাড়াতাড়ি করে একটা সাবস্ক্রাইব করে দিন গাইস। টাটা।